ক কতে কাকা তোর মাথায় ঝুটি খ শিয়ালি পালায় ছুটি গ গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে উম নকমাছি ব্যাং চ চিতাবাঘের সরু ঠ্যাং ছ ছ ছতে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গজ্য, বর্িজতে, জাহাজ ভাসে সাগর জলে, ঝ ঝতে। ঝাড়ু হাতে এলো কানাই ইয় ইয়তে ইয় চড়ে নাচছে দুই ভাই ট তে টিয়া পাখির ঠোঁটটি লাল ঠ ঠতে ঠাকুর দাদার শুকনো গাল ডতে ডুলি কাদে বিহারা যায় ঢ ধতে ঢুলি ভায়া ঢোলক বাজায় মূর্ধন্য মূর্ধন্য নাকের পরে ত তিমি আপন শিকার ধরে থ থালা ভরা আছে মিঠাই দ দতে দোয়াদ আছে কালি নাই ধ ধ ধতে ধোপা কেমন কাপড় কাছে। কাচে নাপিত ভায়া দাড়ি চাচে প পতে পাখির বাসা হাওয়ায় নড়ে ফ হতে জল পড়ে ব বুলবুলটির মুখটি কালো ভ ভ পতে ভালুক জানে বাঁচতে ভালো